Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন রানুর বর্দির চ্যানেল।
আজ থেকে আমি ওয়ার্কিং ওমেন। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমার সকাল হয়ে গেছে, ভোর রাত। আপনাদের এখনও অবশ্য ঘুম ভাঙেনি, আপনারা একটু পরেই উঠবেন। তো সকাল সকাল আমার কাজ শুরু হয়ে গেছে। প্রত্যেক দিন যা যা কাজ এভরিথিং করে নিই। কালকে রাত্রে না রান্নাঘরটা পরিষ্কার না করেই শুয়ে পড়েছি। বাসনগুলো মেজেছিলাম কিন্তু রান্নাঘরটা পরিষ্কার হয়নি। রান্নাঘরটা খুব তেলচিটে হয়ে গেছে, ওই জন্য ভাবছি আজকে রান্নাঘরের মেঝেটা ভালো করে পরিষ্কার করব। এখনও ঘুম থেকে কেউ ওঠেনি, এই জন্য এই যে এরিয়ালের গুঁড়ো প্যাকেটগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো সাবানগুলো দিয়ে ভালো করে এটা ঝেঁটিয়ে পরিষ্কার করে নেব। তো আজকে আমার স্কুল খুলছে এতদিন বাদে, কিছু করার নেই, সমস্ত কাজ কমপ্লিট করে আবার আমায় স্কুলে যেতে হবে। আর মায়ের শরীর ভালো নেই, আমি মায়ের কাছে গেছিলাম, প্রত্যেক দিন যাচ্ছি, দুবেলা যাচ্ছি। তবে আজ থেকে যদি স্কুলটাই খুলে যায়, আজকে থেকে তো স্কুল যেতেই হবে, আমি রোজ যেতে পারবো না এখন আর মায়ের কাছে। দেখুন এই নল থেকে জল পড়ে পড়ে কেমন এই জায়গাটা কালো শীতলা মতো হয়ে গেছে। তো যাই হোক, এটা ভালো করে ঝেঁটিয়ে এটা পরিষ্কার করে দিই, তারপরে এক বালতি জল ঢেলে দেবো। তো মা এখন আইসিইউতে ভর্তি আছে, সেই জন্য ওখানে গেলে আমি মায়েরটা দেখাতে পারছি না আপনাদের, কিন্তু দুবেলাই যাচ্ছি। তবে আজ থেকে হয়তো আমাকে একবেলা যেতে হবে। তো এটা ভালো করে ঝেঁটিয়ে দিয়েছি, ভালো করে সাবান দিয়ে ঘষে দিয়েছি। এবার পুরোটা কিন্তু ওঠেনি শীতলা, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো, ধুয়ে শুকনো ন্যাকড়া দিয়ে পুছে দেবো। গুড মর্নিং, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল। তো এই যে এখনও ছানাপোনারা ঘুমোচ্ছে, এখন ভোরবেলা সূর্যের আলো উঠেছে। তো আমি আমার কাজ শুরু করে দিয়েছি অলরেডি। এই যে টেবিলটা পরিষ্কার করলাম, টেবিল কটটা ভালো করে আজকে কেচে দেবো। তো এই সুন্দরভাবে এগুলো পরপর পরপর গুছিয়ে নিচ্ছি। রাস্তার দিকে বাড়ি তো সবসময় দেখবেন ধুলো ওড়ে, আর বাড়িতে কুকুর থাকলে দেখবেন খুব লোম জড়ো হয়, যার জন্য কী হয় বারবার এটা পরিষ্কার করতে হয়। তো এই আজকে ভাবলাম এই বা আলমারির এই ফাঁকগুলোতেও পরিষ্কার করে নিই। এগুলো অনেক দিন ধরে রয়েছে, আর অনেক সময় না ইঁদুর ঢুকে অনেক কিছু কেটে দেয়। তো এই তাকগুলো আজকে ভালো করে পরিষ্কার করে নিই, ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে ফ্রেশ করে টাওয়েল পেতে দেবো, আর সব জিনিসপত্রগুলো এখানে রাখবো, কারণ রাখার খুব জায়গার অভাব। সব জিনিসগুলো যেভাবে সাজাই ঠিক আবার ওলট পালট হয়ে যায়। যত
রান্না স্টার্ট হয়ে গেছে, ঝটপট রান্না করে নেবো। স্কুল খুলে গেছে, আজ থেকে স্কুলে যেতে হবে। তো রাতে রান্না করছি, সকালে রান্না করছি, কম্পালসারি চলছে। এর মধ্যে মাকে দেখছি, আবার চাকরিও করছি।
স্কুলে আজকে প্রথম দিন, তাই তাড়াতাড়ি ঢুকবো ভেবেছি, লেট করবো না। প্রথম দিন লেট করলে ইমপ্রেশনটা খারাপ হয়ে যায়। আর এই যে ডাল রান্না করলাম, আমার যা যা দৈনন্দিন কাজ প্রত্যেক দিনই করতে হয়। স্কুল খুলে গেছে মানে আমার কাছে নতুন কিছু না, এরকম তো হতেই থাকে।
তো ঝটপট হাত চালাচ্ছি যাতে আমি সব কিছু কমপ্লিট করে টাইমে একদম স্কুলে ঢুকতে পারি।
এখন যাচ্ছি স্কুল, আর দেরি না, সব কাজ হয়ে গেছে। পুচুকে টাটা, জনিকে টাটা, সবাইকে টাটা করে স্কুল চলে যাচ্ছি।
জানেন তো আজকে নাকি বাচ্চারা আসবে না, আসবে কদিন পরে, স্কুলটা পরিষ্কার করতে হবে।
স্কুলে গিয়ে দেখবো স্কুলের কি অবস্থা। প্রথম দিন স্কুল খুলছে, তবে বাচ্চারা আসবে না প্রথমে দিন, আমরাই যাচ্ছি। দেখা যাক কি হলো, অন্য টিচারদের কি খবর, ভোটের ওরা কি ডিউটি করলো। আজকে অনেক গল্প হবে। আমি স্কুলে চলে এসেছি। তো আজ থেকে আমি ওয়ার্কিং ওমেন, এতদিন আমি house wife ছিলাম। তো আজকের জীবনযাত্রাটা একটু অন্যরকম। সকাল থেকেই তাড়াহুড়ো স্টার্ট হয়ে গেছে, কাজ টাজ কমপ্লিট করে টাইমে স্কুলে ঢুকে গেছি। তো দেখতে থাকুন Ranur Bordir channel.
School ফেরত গেলাম মাকে দেখতে। মাকে প্রত্যেক দিন দেখতে যাই, এটা তো আপনারা ভিডিওতে দেখিয়েছেন। এই যে ডিডি টেনে মা ভর্তি আছে, এখনও মাকে ছাড়েনি। মা তো কেবিনে ছিল, আগে দেখাতে পারতাম, কিন্তু এখন মা আইসিইউতে গেছে, কারণ মায়ের একটা ব্রেন হ্যামারেজ হয়েছে যেটা আপনাদের বলা হয়নি, এবং সেই নিয়ে আমি আর দাদা খুব দৌড়াদৌড়ি করছি এবং খুবই চিন্তিত। আর কি করব, সব কিছু ঠাকুরের, মানে ঠাকুরকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। ডাক্তাররাও অনেক চেষ্টা করছে। যাই হোক, বাড়ি এলাম, কিছু তো করার নেই, সংসার করতেই হবে। এই যে রাতের জন্য আবার পনিরের অর্ডার দেওয়া, মেয়েকে বললাম এই অনলাইনে এখন পনিরের অর্ডার দিলাম। সন্ধে হয়ে গেছে অনেকটা, পাখিরা বাসায় ফিরছে দেখুন উড়ে উড়ে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না এই যে ভিডিওতে। আর এই যে সন্ধে হয়ে এসছে, আমার কাজ শুরু আবার।
আমি রাতের রান্না করছি, তো ওই যে সব রান্না হচ্ছে, ঝটপট করে ফেলি। এক একজনের এক এক বায়না, মেয়ে এক বায়না করছে, তারপরে বাড়ির আরও সদস্যরা এক একজনের এক এক বায়না। তো চলুন ঝটপট রান্নাটা করে নিই। মেয়ের আজকে রাতের মেনু হচ্ছে ম্যাগি আর চিকেন পাকোড়া। আমাকে সন্ধ্যা থেকে বলছে, মা আজকে কিন্তু তুমি ম্যাগি করে দেবে আর চিকেন পাকোড়া করে দেবে। তো এত কিছু রান্নার পরে আলু ভাজা টালু ভাজা সব হয়ে গেছে। রাতে ওর জন্য আলু ভাজাও করেছিলাম, এখন আবার ওর জন্য একটু ম্যাগি আর চিকেন পাকোড়া করতে হচ্ছে। রানু ভাত খাচ্ছে, দুপুরে খায় না, এখন রাতে খায়। তো রানুকেও বললাম তুই একটু ওয়েট করে যা, তোকেও ম্যাগি আর চিকেন পাকোড়া দেবো, সব বাচ্চাদের দেবো। জিঞ্জার গার্লিকের পেস্টটা আনিয়েছি, এটা দিয়েই আজকে পাকোড়াটা বানিয়ে নেবো। পাকোড়াটা আর চিকেন কতগুলো পিস আমি এই যে পেঁয়াজ রসুনের জলে সেদ্ধ করে নিয়েছি।
খুব সিম্পল উপায়ে আমি পাকোড়াগুলো করি।
গার্লিক পেস্ট,
অনেক সময় কি করি, কুরকুরে গুঁড়ো করেও এর মধ্যে দিয়ে দিই, খুব মানে টেস্টি হয়। কিন্তু আজকে আর দেবো না সেটা, আজকে এই নর্মালভাবেই এগুলো করব গার্লিক পেস্ট দিয়ে। তো চলুন ঝটপট করে ফেলি চিকেন পাকোড়া।
একটু জিরে গুঁড়ো দেবো, মানে একটু টেস্টি করার জন্য একটু ধনে গুঁড়ো দেবো, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দেবো, একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে এরমভাবে মাখিয়ে নেবো।
এই যে দেখুন, এটা একটুখানি রেখে দেবো। ওইদিকে ওই যে মেয়ের ম্যাগি বসিয়ে দিয়েছি, একটু বেসন দেবো, জাস্ট ছোটো চামচের এক চামচের মতো বেসন দেবো। দিয়ে এটা একটু মাখবো, লেবু দিতে হবে, লেবু দিয়ে এটা আরও 10 মিনিট আমি ভিজিয়ে রাখবো।
তো এবার একটা ডিম দিয়ে দেবো। ডিম দিলে টেস্টটা খুব ভালো হয় আর খুব সুন্দর মানে ফোলেও মাংসটা। তো যাই হোক, আমার পাকোড়া রেডি। এবার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই পাকোড়াগুলো ছেড়ে দেবো। দেখুন যে যেরকমভাবে পারে পাকোড়া করে, যার যেমন ইচ্ছা, কেউ ক্রিস্পি করে, কেউ নর্মাল পাকোড়া করে, যার যেমন খেতে টেস্ট হলেই হলো। তো ওদিকে আমার দেখুন মেয়ের ম্যাগি হয়ে গেছে। এবার এই যে ম্যাগি আর চিকেন পাকোড়া নিয়ে ওকে দিই, দেখি এক্সপ্রেশনটা।
এ নাও,
ওয়াও!
খুশি?
হ্যাঁ।
ব্যাস, নতুন নতুন আইটেম দিলেই খুশি। খাও।
তো রাতেই সব বাসনগুলো মেজে দিই, কারণ সকালে খুব অসুবিধা হয়। এখন আমার স্কুলও খুলে গেছে, যে ধীরে ধীরে কাজ করব এমনটা নয়। এই যে নিচেও বাসন রয়েছে, সব মেজে দিই। আর এই যে আমাদের জনি মহারাজের খাবার, জনি মহারাজ তো অসুস্থ, 12 মাসই ভোগে, ওর প্রোটোজোয়া আছে। তো দুটো চিকেন পিস বেঁচেছিল, এর মধ্যে দিয়ে দিলাম ওকে।
এখন ভিডিওটা এন্ড করতে চলেছি। সারাদিন ধরে যা যা করেছি সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো আজকে স্কুল খুললো, অনেকদিন বাদে গেলাম, তবে বাচ্চারা আসেনি, বাচ্চারা কদিন বাদে থেকে আসবে। তো গিয়ে স্কুলটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করা সব কিছু, অনেক দিন বাদে গেলাম। এতদিন আমি house wife ছিলাম, আজকে থেকে আমি ওয়ার্কিং ওমেন হয়ে গেলাম, মানে কাজ করতে যেহেতু যাচ্ছি, বেরোচ্ছি আর কি। আর মায়ের ওখানে গেছিলাম, তো আপনাদের জানিয়ে রাখি মা এখন আইসিইউতে ভর্তি। মা এখন নর্মাল কেবিনে নেই, এর আগে আপনারা কেবিনে দেখেছেন, কারণ মায়ের ইন্টারনাল হ্যামারেজ হয়েছে ব্রেনে, সেই জন্য মাকে আইসিইউতে নিয়ে গেছে। তো রোজই যাচ্ছি, কিন্তু মা রেসপন্স তো অত করছে না, সেই জন্য মাকে আমি দেখাতে পারিনি আজকে আপনাদের ভিডিওতে। আইসিইউতে ভিডিও করা বারণ। তো গেছিলাম, ডেফিনেটলি যাব, সকালে হোক সন্ধে হোক একবার তো যেতেই হবে। আগে আমি দুবেলা যেতাম, আর এখন স্কুল আজকে খুলে গেছে বলে সন্ধেবেলা গেছি। তো দাদা প্রত্যেক দিনই যাচ্ছে, বৌদি যাচ্ছে। তো যাই হোক, মা তো মায়ের জীবনটা দেখুন, সন্তান আপ্রাণ চেষ্টা করবে যে মাকে বাঁচাবার, যতক্ষণ মানে আমাদের দম আছে আমি আর দাদা চেষ্টা করছি মাকে রিকভারি করার, অনেক চেষ্টা করছে দাদা, মানে তুলনা নেই এরকম ছেলে। তো আমিও চেষ্টা করছি। তো যাই হোক, এরপর সব কপাল।
মাকে যখন ফার্স্ট বলেছিলাম যে আমি ইউটিউব করব বা ইউটিউব করতে চলেছি, মাকে একটা দুটো অনেকগুলোই ভিডিও দেখিয়েছি, তখন মায়ের একটু সেন্স ছিল। তো মা অবাক হয়ে গেছিলো, বলে এরকম হয় নাকি, এটা তো সিনেমা লাগছে। আমি বললাম, মা এরকমই হয়, এটাকে বলে ইউটিউব। তো আমাকে বললো তুই এটা কেন করিস? মা আমায় জিজ্ঞেস করেছিল এটা করার কারণটা কী? আমি বললাম, মা দেখো এটা আমার স্যাটিসফ্যাকশান, আমার সময় ভালো কাটে, অনেকের সাথে এখানে আমার বন্ধুত্ব হয়ে গেছে যাদের সাথে আমি কথা বলি, আর হ্যাঁ প্রত্যেকে মনে হয় যেন আমার জন্য ভাবছে, আমার ভিডিওটার জন্য ওয়েট করে আছে, আমি ভিডিও দেবো। আর সবথেকে বেশি এই টাইমটা যে আপনাদের সাথে আমার ডাইরেক্ট কথা হচ্ছে, তো মাকে সেটা বোঝালাম, মা খুব খুশি হয়েছিল, আশীর্বাদও করেছিল। মা বলছে ঠিক আছে সব কিছু মানে ভালো ভালো পজিটিভ দিবি, মা এটা বলতে চেয়েছিল। তাই আমি বললাম হ্যাঁ মা, আমি চেষ্টা করবো সবসময় ভালো জিনিস, মানে যা কিছু হোক ভালোই সব কিছু ভিডিও এখানে পোস্ট করা, আপ্রাণ চেষ্টা করেছি আর মাকে বাঁচাবার। আর মা এখন আইসিইউতে আছে, কালকেও যাব, ডেলি ডাক্তারের সাথে কথাও হচ্ছে। আর এবার সাবস্ক্রাইবারদের সাথে কথা ব্যাপারে বলি যে অনেকে আমাকে লিখেছেন যে মনে রেখেছো। হ্যাঁ আমি প্রত্যেককে মনে রেখেছি, কাউকে ভুলিনি। যারা আমার ব্যাড টাইমে ছিল, এখন তো একটু বেটার আছে, কিন্তু যখন আমার প্রথম যখন আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম আমি খুব ফ্রাস্ট্রেশনের মধ্যে ছিলাম, ডিপ্রেশনের মধ্যে ছিলাম। প্রত্যেকে প্রত্যেকে আমি মনে রেখেছি, হয়তো নামটা আমার বলা যায় না বা মনে আসে না সেই মুহূর্তে। ধরুন এই যে এখন আমি বলছি, অনেকের নাম মনে আসছে, অনেকের নাম পরে আমি বললাম আহ এর নামটা বললাম না। আসলে এই 9-10 মিনিটের ভিডিওতে আমি কত লোকের মানে আমার নিজের ডেইলি রুটিন দেখাবো আপনাদের নাম, তবুও আমি চেষ্টা করি এই আপনাদের সাথে সম্পর্কটা। যেমন মেহমুদা বেগম আমার দিদি আমেরিকায় থাকে, মানে উনি বলতে গেলে আমারই দিদি, আমি সবসময় বলি উনি আমার দিদি, আর কারণ না আমার দিদি। মানে ওনার একটা কমেন্ট পড়ার জন্য আমি একদম ছটফট করতে থাকি সবাই। মানে আমার যখন ব্যাড টাইম ছিল না, মানে হার্ড টাইম ছিল, যখন আমি খুব কষ্টে আছি, ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন ছিলাম, সেই টাইমটা মানে আমি প্রত্যেকে, রিমঝিম সরকার, প্রত্যেকে, দেবযানী মুখার্জি, দেবযানী আচার্য, সাথী, ঝুমা সিনহা, ঝুমা কেমন আছো এখন সেটা জানাবে, আমি তো জানি না এখন তোমার শরীর কেমন, অনেক তুমি শারীরিক কষ্টে ছিলে, শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। ঠাকুরের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি রিকভার করো তুমি, কারণ ঝুমার একটা কমেন্টের জন্য আমি ওয়েট করে থাকি। শুধু কমেন্ট না, যারা আমার কমেন্ট লেখে না তারাও তো অনেকে দেখে, তো তাদেরকেও আমার অজস্র ধন্যবাদ। অনু, দিবাকর ভট্টাচার্য, প্রত্যেক এরা আমার একদম প্রথম থেকে আছে। আর যারা নতুন তাদেরকেও আমার অনেক ধন্যবাদ যে আমার ভিডিও দেখে তাদের ভালো লেগেছে বলেই তারা আজকে আমার মানে রানুর বর্দির চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়েছেন। তো আমরা তো একই ফ্যামিলি মেম্বার, হয়তো কারোর নাম নিচ্ছি কারোর নিচ্ছি না, কিন্তু তার মানে এই না যে তাদের আমি ভুলে যাচ্ছি। আমি প্রত্যেকটা ভিডিও দেখুন, একদিন দেরি হলেও, 2 ঘন্টা দেরি হলেও আমি কিন্তু প্রত্যেক কমেন্টের জবাব দিই। যারা যারা এই কমেন্ট লেখে প্রত্যেক কমেন্টের জবাব দিই, চেষ্টা করি। এত হেকটিক টাইমে আমার 2টো বাজুক রাত 3টে বাজুক, একদিন হোক দুদিন হোক আমি জবাব দেবই আপনাদের, কারণ আপনারা যে এই যে ভিডিওটা দেখেন, এত আমাকে ইন্সপিরেশন দেন, মানে তারপর যদি আপনাদের আমি অসম্মান করি সেটা তো অনেক অন্যায় হয়ে যায়। তো যাই হোক, খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেবযানী মুখার্জির মেয়েকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে থাকুন Ranur Bordi channel. আজকে এই পর্যন্তই, আবার আসবো কালকে আরেকটা ভিডিও নিয়ে, কাল মানে পরশু আর কি।